বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to S N Kitchen. আজকে হাজির হয়েছি আপনার সামনে মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। শুরু করি এবার রেসিপিটি। আমি এখানে মাঝারি সাইজের তিনটি আলু ছিলে এটা পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এবার একটা গ্রেটার নিয়েছি এবং গ্রেটারের চিকন ছিদ্র যেটা সেই অংশ দিয়ে এটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমার গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা ভালোভাবে আমি আলুগুলোর সাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক স্পুন মতো। এক স্পুন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, সে সাথে এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন দিয়ে দিচ্ছি চাট মশলা, আর যাচ্ছে এক টেবিল স্পুন কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনাদের আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর কিছু এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর সামান্য একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ করে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে নিচ্ছি একটা ডো তৈরি করার জন্যে। এখন কি পরিমাণ পানি লাগবে এটা একবারে না দিয়ে অল্প অল্প করে দেওয়াটাই ভালো। আমি প্রথমে পৌনে এক কাপ পানি দিয়েছি, তারপরে আবার সামান্য আমাকে একটু পানি লেগেছে, প্রায় এক কাপ মতো আমাকে পানি এখানে লেগেছে। এবার মিশ্রণটা আমি এক সাইডে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। আমি নিয়ে নিলাম এক টেবিল স্পুন মতো রেগুলার অয়েল। এতে দিয়ে দিচ্ছি এক স্পুন আস্ত জিরা, আর যাচ্ছে এক স্পুন আস্ত ধনে। ফোড়নে এগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে নাস্তাটায়। আর সামান্য একটু ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোবে। এবার যে মিশ্রণটি আমি করে রেখেছিলাম সেটা এই বাগারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং চারপাশ থেকে ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন এটা প্যানের গা ছেড়ে একসময় উঠে আসছে এবং সফট একটা ডোয়ে পরিণত হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিভাবে করতে হবে। এ পর্যায়ে আমি চুলা থেকে প্যানটি নামিয়ে নেব। এবার আমি একটা ট্রেতে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম গরম গরম অবস্থাতে এই কাজটা করতে হবে, ঠান্ডা হলে শক্ত হয়ে যেতে পারে। যেহেতু এই ডোটা অনেক গরম থাকে তাই একটা স্প্যাচুলা দিয়ে এটা আমি সমানভাবে ট্রেতে বসিয়ে নিয়েছি। এতে করে খুব সুন্দর একটা শেপ চলে আসবে। এবং অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। গরম গরম এটাই রিমোল্ড করতে যাবেন না, এতে করে ভেঙে যেতে পারে। আমি ঠান্ডা হওয়ার পর এটা রিমোল্ড করে নিচ্ছি।
এবার আমি একটা চাকুর সাহায্যে এটাকে চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। ভাজার সুবিধার জন্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এবার আমি এক একটা শেপ নিয়ে তার এই যে চার ধারগুলো একটু আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি, এতে করে ভাজতে গিয়ে ছড়িয়ে যাবে না এবং খুব ভালোভাবে ভাজা হবে ইনশাল্লাহ। আমি চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটা আমি মিডিয়াম গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, খুব বেশি গরম না, মিডিয়াম গরম নিয়েছি। এবং তারপর এক একটা করে নাস্তাগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এটা মিডিয়াম টু লো আঁচে ভাজতে থাকবেন, কারণ বেশি হাই হিটে দিয়ে ভাজতে গেলে ভেতরটা কাঁচা থেকে যাবে এবং বাইরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তাই মিডিয়াম টু লোতে এটা আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নিতে হবে, এতে করে ভেতরটা কুক হয়ে যাবে এবং বাইরে খুব সুন্দর একটু ক্রিস্পি ভাব আসবে ইনশাল্লাহ। আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। এবার আমি সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি এক এক করে। এই নাস্তাটি খেতে যতটা ক্রিস্পি এবং মানে বাইরে থেকে অনেক ক্রিস্পি এবং ভেতরটাও অনেক সফট থাকে এবং খেতেও দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় আমার বাড়ির সবাই এই নাস্তাটি খুব পছন্দ করে। আমি সেম প্রসেসে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। আপনাদেরকে আওয়াজটা আমি শুনিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, বিকেলবেলা চায়ের নাস্তায় তো এটা অসাধারণ হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।